Beautiful people, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আম, আজকের লাইফ লেসনটা হবে এরকম। ফর এক্সাম্পল, আপনি নতুন কারো একজনের সাথে পরিচিত হয়েছেন, একটা লম্বা সময় পর্যন্ত বা ইনিশিয়ালি পরিচয় হওয়ার পর আপনারা দীর্ঘদিন ধরে ওই মানুষের সাথে চলাফেরা কন্টিনিউ করছেন। ইনিশিয়ালি আপনার ওই মানুষটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা ছিল, মানে আপনার ইমপ্রেশন ওই মানুষটার প্রতি অনেক ভালো ছিল যে মানুষটা খুবই পজিটিভ, খুবই ভালো, পোলাইট, যত ভালো ধারণা থাকা যায়, মানে একটা পারসেপশন তৈরি হয়েছে আপনার মধ্যে ওই মানুষটা সম্পর্কে। বাট লেটার অন যখন আপনারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা শুরু করছেন, ফর সে পলিটিক্স নিয়ে, ফর সে আপনি কথা বলা শুরু করছেন রিলিজিয়াস নিয়ে, রিলিজিয়ান নিয়ে, ফর সে আপনি কথা বলা শুরু করছেন ফ্যামিলি নিয়ে, দেন আপনি ধীরে ধীরে আবিষ্কার করা শুরু করলেন যে এই মানুষটার সাথে আপনার অনেক কিছুতে অমিল আছে, যে এই মানুষটার আপনি যে বিষয়গুলো ভালো মনে করতেন বা এই মানুষটাকে ইনিশিয়ালি দেখার পর আপনার যেরকম যেরকম ভালো মনে হয়েছিল, ব্যাপারটা মোটেও এরকম ওই ভালো লাগার মধ্যে আর থাকতেছে না। আপনার ধীরে ধীরে ওই মানুষটাকে খারাপ লাগা শুরু হয়েছে। আমি জানি না কারোর সাথে হয়েছে কিনা, আমার সাথে এরকম অনেকবার হয়েছে এবং আমি এই বিষয়টা অনেকবারই ফলো করছি। সো কী করবেন? আমি যেটা করি, এবং আমি বিভিন্ন জায়গায় পড়াশোনা করার পর, রিসার্চ বলবো না, গবেষণা বলবো না, বিভিন্ন হিউম্যান বিহেভিয়ার নিয়ে বিভিন্ন ধরনের পডকাস্ট শোনার পর, হিউম্যান বিহেভিয়ার নিয়ে বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল ফ্যাক্ট পড়াশোনা করার পর আমি যেটা ফাইন্ড আউট করছি, the best way যে আপনি যখন কোনো একজন মানুষের প্রতি, কোনো একজন মানুষের সাথে আপনার খুব একটা ভালো সম্পর্ক হয়েছে, যদি ওই সম্পর্কটাকে নষ্ট করতে না চান, do not discuss these things with that person, যেই বিষয়গুলো আপনাকে প্রথম দিনই ট্রিগার করে। আমি একটু সহজ ভাষায় বলি, চেষ্টা করতেছি আর কি। ধরেন আপনি আপনার ফ্রেন্ড, নাম ধরেন কলিমুদ্দিন, কলিমুদ্দিনকে আপনি যথেষ্ট পছন্দ করেন, তার পার্সোনালিটি আপনার ভালো লাগে, সে যেভাবে কথা বলে সেভাবে ভালো লাগে, তার লাইফস্টাইল আপনার ভালো লাগে। কোনো একদিন পলিটিক্স নিয়ে কলিমুদ্দিনের সাথে কথা বলার একটা পর্যায়ে কলিমুদ্দিন তার মনের ভাবটা প্রকাশ করলো এবং আপনি এটাতে খুব অফেন্ডেড হয়েছেন। এবং কলিমুদ্দিন যখন চলে গেল, ওই ডিসকাশনের পর আপনি চিন্তা করা শুরু করলেন, আচ্ছা কলিমুদ্দিন এভাবে চিন্তা করে ওকে আমি কত ভালো ভাবছিলাম, বাট এখানেই সমস্যা। আপনি তাকে ভালো বা খারাপ ভাবছেন অন্য একটা পার্সপেক্টিভ থেকে। আপনি ভাবছিলেন যে আপনার সাথে ওর সব কিছু মিলবে, আপনি যা ভাবতেছেন তাই হবে, বাট বিষয়টা তো মোটেও এমন না, আপনার সাথে সব কিছু মিল নাও মিলতে পারে। So the best way to keep this sort of relationship মিউচুয়াল যে এই ধরনের বিষয়গুলো নিয়ে ওই মানুষের সাথে ডিসকাশন না করা। <clears throat> আমাদের লাইফে সবারই প্রয়োজন আছে এবং এই ধরনের বিতার্কিক বিষয় বা যে বিষয়গুলো নিয়ে ডিসকাশন করলে আপনার পছন্দের কোনো মানুষের সম্পর্কে আপনার খারাপ ধারণা তৈরি হতে পারে, এই বিষয়গুলো অ্যাভয়েড করাটাও একটা কমিউনিকেশন স্কিল। সো এটা আজকে আমার লাইফ লেসন, যেটা আমি আমার ব্যক্তিগত জীবনে অনেক ধাক্কা খেয়ে অনেক অনেক কিছু খাওয়ার পর শিখছি। টাটা।